বন্ধুরা, এই ভিডিওটিতে Indian football I S L super cup নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো। যেমন সুখবর, আইএসএল কিন্তু শুরু হচ্ছে, এর পুরো বিস্তারিত ডিটেলস জানাবো। সুপার কাপ নিয়ে আপডেট দেওয়ার আছে, মোহনবাগান দল কেমন প্র্যাকটিস করছে, এসিএলে ইস্টবেঙ্গল আজকে কেমন পারফরমেন্স করলো, আরও কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা চ্যানেলে নতুন আছেন সকলকে একটাই অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে বলি ধন্যবাদ ভগবান, ধন্যবাদ সবাইকে যারা আইএসএল যখন হবে কি হবে না এটা নিয়ে দোনমনো চলছিল, সবাই প্রোটেস্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। আমাদের সকলের প্রোটেস্ট, আমাদের সকলের এই আওয়াজ, আজকে তার ফলাফল আমরা পেয়েছি কিছুটা হলেও। আজকের কিন্তু এই পজিটিভ রেজাল্টটা আমি আজ থেকে দুদিন আগের ভিডিওতেই বলেছিলাম যে সুপ্রিম কোর্ট একবার যেহেতু বলে দিয়েছে এআইএফএফ আর এফএসডিএল নতুন এমআরএ তৈরি করো, দুদিন আগেই আমার ভিডিওটা পেয়ে যাবেন। তো সেখানেই আমি কিন্তু পরিষ্কার করে দিয়েছিলাম যে একবার সুপ্রিম কোর্ট বলে দিয়েছে মানে তো এবার করতেই হবে। আজকের মানে মিটিং ছিল এআইএফএফ আর এফএসডিএল এর মধ্যে, এবং এই মিটিংয়ের পরে একটা হিউজ হিউজ পজিটিভ আপডেট পেয়েছি, সেটা হচ্ছে এআইএফএফ আর এফএসডিএল দুজনের মত মিলেছে এবং দুজনে জয়েন্টলি একটা নতুন এমআরএ তৈরি করেছে। অর্থাৎ এইবার নতুন এমআরএ থেকে এআইএফএফ এর কোনো সমস্যা নেই, এফএসডিএল এর কোনো সমস্যা নেই। অর্থাৎ এইবার পজিটিভ নিউজ, যেহেতু দুজন মিলে এআইএফএফ আর এফএসডিএল একসঙ্গে জয়েন্ট এমআরএ সাবমিট করেছে বা সাবমিট করবে, এর থেকে তো একটা জিনিস পরিষ্কার হয়ে যাচ্ছে যে আইএসএল নিয়ে আমরা খুবই ভালো আপডেট পেতে পারি বা পেতে চলেছি টোয়েন্টি এইট অগাস্ট, কারণ সুপ্রিম কোর্ট আঠাশে অগস্ট নিজের ফাইনাল মতামতটা দেবে। অর্থাৎ আঠাশে আগস্ট কিন্তু আমরা অফিসিয়াল জেনে যাব যে আইএসএল হচ্ছে, এবং আইএসএল হওয়ার কিন্তু একটা বিশাল বড় আমরা একটা সাইন পজিটিভ নিউজ দেখতে পেয়েছি। আমি সকলকে ধন্যবাদ জানাতে চাই যারা আমার ভিডিও শেয়ার করে প্রোটেস্ট করেছে বা যারা আমার কমেন্টে এআইএফএফকে ট্যাগ করে প্রোটেস্ট করেছে। আপনার আমার সবার লড়াইয়েরই কিন্তু ফল এটা আমরা পাচ্ছি যে আইএসএল হবে। অর্থাৎ আঠাশ তারিখ, আঠাশে অগস্ট কিন্তু আমরা অফিসিয়ালি জেনে যাব যে আইএসএল কবে থেকে শুরু হবে। তো যদি আঠাশ তারিখেই ঘোষণা করে দেওয়া হয় তাহলে আমার মনে হচ্ছে আর জানুয়ারি মাস নয়, আমরা হয়তো নভেম্বরের মাঝামাঝি থেকেই হয়তো আইএসএলটা দেখতে পেয়ে যাব। অর্থাৎ নভেম্বর মাসে কিন্তু আইএসএল হওয়ার সম্ভাবনা কিন্তু প্রচুর। অর্থাৎ এটা একটা ভালো আপডেট। এতদিন আইএসএল হবে কি হবে না প্রত্যেক মিনিটে মিনিটে আপনাদেরকে কিন্তু আমি ভিডিও বানিয়ে সমস্তটা ডিটেলস জানিয়েছি। তো এই ভিডিওটাও কিন্তু আপনারা অবশ্যই সবাইকে শেয়ার করে কিন্তু এই ভালো নিউজটা জানাবেন যে আইএসএল হচ্ছে, আইএসএল হওয়ার সম্ভাবনা বেড়েছে। সত্যি বলছি আমি ভিডিও এখনও বানাতে পারছি না, এত মারাত্মক লেভেলের কাশি হচ্ছে। তাও আমি কত কষ্ট করে যে কাশি আটকে রাখছি, আমি আপনাদেরকে কী করে বোঝাবো এটা। তো যাই হোক, আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে কিন্তু সবাইকে জানাবেন যে আইএসএল হচ্ছে। ফাইনালি আমাদের সবার যে প্রোটেস্ট সেটার কিন্তু ফল আমরা পাচ্ছি। তো আঠাশ তারিখ আমরা অফিসিয়াল কিন্তু আপডেটটা জেনে যাব যে কত তারিখে আইএসএল শুরু হবে। অবশ্যই ভালো আপডেটটা কিন্তু সবাইকে শেয়ার করে জানাবেন। এইবারে আপনাদেরকে বলি, ইস্টবেঙ্গল আমাদের গর্বে বুক ভরিয়ে দিল। ইস্টবেঙ্গল ওমেন্স দল আজকের এএফসি চ্যাম্পিয়ন্স লিগ ওমেন্স প্রথম ম্যাচ ছিল, সেখানে কিন্তু তারা ফেনম ক্রাউন এফসিকে এক শূন্য গোলে হারিয়ে কিন্তু তারা তাদের এসিএল এর প্রথম ম্যাচ জয় দিয়ে শুরু করেছে। ইস্টবেঙ্গল মহিলাদের জন্য ক্ল্যাপ। ভাই সত্যি বলছি, ইস্টবেঙ্গল পুরুষরা আমাদের গর্ব দিতে পারছে না, একদমই ব্যর্থ। কিন্তু ইস্টবেঙ্গলের মহিলা দল আমাদেরকে সত্যি বলছি পুরো বিশ্বের সামনে প্রাউড ফিল করাচ্ছে ভাই, ওমেন্স পাওয়ার। তো ফাজিলার সত্তর মিনিটে করা গোলে কিন্তু একটাই গোল হয়েছে, সেই গোলে কিন্তু East Bengal A F C Champions League women's তাদের প্রথম ম্যাচ গ্রুপ বির সেটা কিন্তু আজকে জিতে নিজেদের জয়যাত্রা শুরু করেছে এবং ভারতের নাম কিন্তু বিশ্বে রিপ্রেজেন্ট করছে ইস্টবেঙ্গল। আশা করব মহিলা দলরা সেমিফাইনালটুকু অন্তত যাবে এবং আমাদের ভারতীয় ফুটবলের নাম পুরো বিশ্বে উজ্জ্বল করবে। তো বেস্ট অফ লাক ইস্টবেঙ্গলের মহিলা দলকে। এবং ফাজিলা সত্তর মিনিটে গোল করে ইস্টবেঙ্গল কিন্তু এক শূন্য জিতেছে। অবশ্যই এই গর্বের ভিডিওটা কিন্তু আপনারা শেয়ার করে কিন্তু সবাইকে জানাবেন যে ইস্টবেঙ্গলের মহিলা দল কি দুর্দান্ত কাজটা করে যাচ্ছে। এইবারে বলি সুপার কাপ কবে থেকে হবে। যতদূর জানা গেছে সুপার কাপের টেন্টেটিভ ডেট সেটা হচ্ছে সতেরোই সেপ্টেম্বর থেকে একুশে সেপ্টেম্বরের মধ্যে সুপার কাপ চালু হবে। এবং সুপার কাপ কিন্তু যেহেতু আপাতত মনে হচ্ছে এক মাসেই শেষ হবে, অর্থাৎ সুপার কাপ যেহেতু আইএসএল শুরু হওয়ার কুড়ি বাইশ দিন আগে শেষ করার চিন্তাভাবনা করছে, তাই সেই ভিত্তিতেই মনে হচ্ছে যে সুপার কাপ যদি সতেরোই সেপ্টেম্বর শুরু হয় তাহলে শেষ হবে মেবি কুড়ি অক্টোবর এবং আমরা কিন্তু কুড়ি নভেম্বর মেবি আইএসএল দেখতে পারবো। অর্থাৎ সুপার কাপ কিন্তু সেপ্টেম্বর মাস থেকে শুরু হচ্ছে, এটা পুরো কনফার্ম। এইবারে আপনাদেরকে বলি, মোহনবাগান কিন্তু পুরোপুরি প্রিপারেশন শুরু করে দিয়েছে এসিএল এর জন্য এবং এসিএল এর কথা মাথায় রেখে কিন্তু মোহনবাগানের সমস্ত বিদেশি এবং ভারতীয় প্লেয়ার কিন্তু ফুল ফিটনেস ফেরানোর চেষ্টা করছে। এটাই মোহনবাগানের প্রথম প্রথম লক্ষ্য। তাহলে বন্ধু ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। আর ভিডিও বেশি লম্বা টানতে পারছি না কারণ বহুত কাশি হচ্ছে, তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেলের মধ্যে আছেন সকলকে একটা অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাহলে অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।